উপাচার্যের পদত্যাগের দাবিতে সকাল ৯টার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে পূর্বঘোষিত অবস্থান কর্মসূচিতে অংশ নিতে সমবেত হন মহান মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ শিক্ষক পরিষদের ব্যানারে আন্দোলনরত শিক্ষকরা। কিন্তু এর আগে থেকেই সেখানে অবস্থান নেয় ছাত্রলীগের নেতাকর্মীরা। শিক্ষকরা অবস্থান নিতে চাইলে বাধা দেয় ছাত্রলীগ। কথা কাটাকাটির এক পর্যায়ে দুপক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এ সময় ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের স্ত্রী অধ্যাপক Yasmeen Haque সহ বেশ কজন শিক্ষক লাঞ্ছিত হন। এ হামলার জন্য উপাচার্যকে দায়ী করেন শিক্ষকরা।
ছাত্রলীগের তারা এখান থেকে আমাদের উপর অতর্কিত হামলা চালিয়েছে এবং ভিসির নেতৃত্বে এটা হয়েছে।
আমরা ভিতরে ঢুকতে দিব না, তাই ওরা ধাক্কা মেরে গিয়ে ঢুকছে। এই ছাত্রলীগকে পুষছেন 7 বছর তারা চালিয়েছে এই ইউনিভার্সিটি, তারা চালিয়েছে। ওরা এখন কথা বলে সার্টিফিকেট পায় না। সব ক্লাস চলছে, কন্ট্রোলার অফিস খোলা আছে, সব কিছু ওপেন আছে, কোথা থেকে তারা সার্টিফিকেট পায় না রে?
এখানে যে ছাত্ররা যেভাবে আমাদের শিক্ষকদের উপর হামলা করেছে, তারা যদি আমার ছাত্র হয়ে থাকে তাহলে আমার গলায় দড়ি দিয়ে মরা উচিত, তুমি এরকম একটা ছাত্র তৈরি করেছো।
শিক্ষকদের এমন অভিযোগ অস্বীকার করে উপাচার্য অধ্যাপক ডক্টর আমিনুল হক ভূঁইয়া জানান, শিক্ষকরাই তাকে কার্যালয়ে ঢুকতে বাধা দিয়েছেন।
আমি যখন ঢুকি আমার অ্যাসিস্ট্যান্ট প্রক্টররা আমাকে এগিয়ে নিয়ে আসছেন এবং যেহেতু সামনে একটা জটলা ছিল, বরঞ্চ আমি দেখেছি আমাকে ফারুক উদ্দিন, পরবর্তীতে Yasmeen Haque, পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার বাধা দিয়ে সব তারপর ঢুকে গেছি।
এদিকে শিক্ষকদের উপর হামলার কথা অস্বীকার করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা।
পরিষ্কার ভাষায় বলতে চাই যে ছাত্রলীগ এই আন্দোলনের সঙ্গে সাংগঠনিকভাবে জড়িত নয়। এটা ছাত্রলীগের কোনো সাংগঠনিক সিদ্ধান্ত নয়। এই আন্দোলন হয়েছে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে।
যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ক্যাম্পাসে বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে।
আইন শৃঙ্খলা যাতে স্বাভাবিক থাকে সে ব্যাপারে যথেষ্ট পরিমাণ পুলিশ মোতায়েন করা হয়েছে এবং আমরা আশা করি যে ক্যাম্পাসে কোনো ধরনের বিশৃঙ্খলা কেউ করবেন না বা হবেও না।
বিশ্ববিদ্যালয়ে দুর্নীতি ও শিক্ষকদের সঙ্গে অসৌজন্যমূলক আচরণের অভিযোগ এনে গত ১৩ এপ্রিল উপাচার্যের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন মহান মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ শিক্ষক পরিষদ। আন্দোলনের এক